নগুল তুলিস, নগুল তুলিস, নগুল তুলিস।
ওই মুখ ডাকাস কেন?
হ্যাঁ, ডাঙাস কে?
দরকার পড়ে ডিভোর্স দিন, সেই দেখি মোর বাবা মারনি মুই যাইম না।
হ্যাঁ, একবার চলে যা, একবার চলে যা ডিভোর্স দিয়ে।
হ্যাঁ ডিভোর্স দিম না, ডিভোর্স চলে গেল।
হ্যাঁ, বাপের বাড়ি যাস বলে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিসের দাঁত কাটতে যাচ্ছে আবার? কে যায় বাপের বাড়ি?
তোমাকে তো মুই পরে কলম মুই বাড়ি যাই,
কিসের বাড়ি যান? হুট করে না কোনো কিছু কিছু নাই বাড়ি যাস।
তো পরে কি তোমাকে আমি ইংলিশ দিয়ে কসম যে মুই বাপের বাড়ি যাই? বাপের বাড়ি যাইম তো যাইম, মোর বাপের বাড়ি মুই যাই, মাইনষের পারমিশন নিম তারপরে যাইম।
এ খালি বাপের বাড়ি যাওয়ার কথা বলে বাপের বাড়ি যায় না, পারমিশন নিব না, দাঁতের চাপা খুলি ফেলে একবার জানিস, পারমিশন নিব না।
তোমার বাপের বাড়ি তোমরা সারা জীবন থাকবেন, তাতে কোনো মহাভারত অশুদ্ধ হয় না। আমরা শ্বশুর বাড়ি থাকা দুই দিনের জন্য বাপের বাড়ি যাবো, তখনই মহাভারত অশুদ্ধ হয়।
এ কোনো ইয়ে নেই কিছু নেই, হুট করে বাপের বাড়ি কাজ বাড়ির কাজকর্ম নাই।
তোমার বাপের বাড়ি হুট করে বাপের বাড়ি কি বাপের বাড়ি হুট করে কি মোর মন গেছে মোর বাপ মাকে দেখে আমি চলে যাই, তোমার পারমিশন নিম তারপরে যাই।
এ যখন ইচ্ছে তখন বাপের বাড়ি গেল না, কোনো কাজ নাই কোনো কিছু নেই।
এক কান মার কথা হবে না, কাজ একটা ভিডিও মুড অফ করে দিবেন না।
এ আমার ড্রেস টেস পরে রেডি। এ মোক অমিত যা কবা যাচ্ছে যে বাপের বাড়ি যাবে, অত রাগ দেখা লাভ নাই, কাম বাজা নাই বাপের বাড়ি যাওয়া, বুঝছিস তো?
মুই জান তো জান জানিস তো মুই যেটা চাং সেটা মোক লাগবে।
তুই বিড়ি দেখ তো, দাও হাত টাকা ভাঙি ফেলাম, তুই বিড়ি দেখ।
মুই বিড়ি দেখো দেখো, ইয়ে মোর বাপের বাড়ি মুই যাই মনে মোক হাত ঠাং বান্ধি থুবে।
হুম, বাপের বাড়ি তোর বাবা খোল না তো, কতবার তুই বাপের বাড়ি যাস দাও,
বাপ তুলে কথা কবেন না, কয়া দিছং বাপ তুলে কথা কবেন না।
বাপ তুলি কথা কিসের, ফোন লাগাও তোর বাপের বাড়ি।
মুই কোনোদিনও তোমার বাপ মা তুলে কথা কম, তোমরা আমার বাপ মা তুলে কথা কন।
হ্যাঁ, তুই ফোন ফোন লাগা দাও, কতবার তুই বাপের বাড়ি যাস?
বেটির বাপ দেখে উইয়ার কোনো অধিকার নাই বে ইয়ে কর যাবার।
তোমরা কন তো বৌদি, তোমরা কন বারবার বাপের বাড়ি যায়? হ্যাঁ,
উমরে যায় না আমার বাপের বাড়ি?
তোমরা যা জিজ্ঞাসা করতো বছর কয়বার যায়, ও জিজ্ঞাসা কর বছর কয়বার যায়।
না, উমরে না যায়, বছরে কয়বার যায়। মানুষের কথা উমরে মোক কয়া দিছং, নিজেরটা ভাবে।
নিজেরটা ভাবে। নগুল তুলিস, নগুল তুলিস, নগুল তুলিস।
ওই মুখ ডাকাস কেন?
হ্যাঁ, ডাঙাস কে?
এই কাজে না
হ্যাঁ, তোমরা কন তো কয়বার বাপের বাড়ি যায় বা মাসে হয়
বারবার যা বুঝেছে
কয়বার বাপের বাড়ি যাস?
মোর বাপের বাড়ি মুই যাম, তোরটা পারমিশন নিম তারপরে যাম মোর বাপের বাড়ি।
তা পারমিশন নিব না, আর চিল্লাস।
পারমিশন নিব না, সকালে কংরাইতে যাই, সকালে কংরাই যাই, মুই আরো মুই কম চোদ্দ বার চালের মাথায় যে বড়িম এঙ্কার বড়িম নে আমাকে নিয়ে যা যা সব ভালো করে ভালো দিয়ে বাড়ি যাবার না দিলে দেখ পুলাই।
হ্যাঁ, আর চিল্লাস, নিয়ে যা। ইহ, আমি বাড়ি যাবার ডাঙা যত রাখ দেখা যদি বিছনাত বসিয়ে রাখ দেখা যায়, বাড়িতে বিরাবুতে হাত ঠাং ভাঙি ফেলাম,
যাবার না দিতে বাদ দে যাওয়া।
তুই মুখ ডাঙালু কে?
বুঝছিস তো?
ওই মুখ ডাঙালু কে? মুখ ডাঙালু কে?
ডাঙালু গিয়ে তা তো ডাঙাম না তো কি করিম?
আর যাবার না দিতে বাদ দে, বাদ দে, পরে যাস, আর
মুখ ডাঙালু কে?
এ
একদিন যাস।
মোর বাপের বাড়ি যাই আর উইয়ারটে মুই কলম সকালে মোর বাড়ি তখন কই যা এলা বিরিউনের মন পাল্টি গেল, কাটতে বাকি শুনি আসিলে।
কি শুনি আসিল তোর বাপের বাড়ি কি আছে রে এত বারবার যাওয়া? কি আছে তোর বাপের বাড়ি?
মোর বাপের বাড়ি কি আছে সেটা মুই বুঝিম, তোমাক মুই কয়া তারপরে যাইম।
হ্যাঁ, কি আছে? যাবো যাবো তুই ডিভোর্স দিয়ে চলে যা, যা একবার চলে যা।
কান ধরে থাবড়া খাবি। ডিভোর্স দিম, দরকার পড়ে ডিভোর্স দিম, সেই দেখি মোর বাবা মারানি মুই যাইম না।
হ্যাঁ, একবার চলে যা, একবার চলে যা ডিভোর্স দিয়ে।
হ্যাঁ ডিভোর্স দিম না, ডিভোর্স চলে গেল।
হ্যাঁ, ওই করে যাচ্ছে, ওই বেশি রাখ, আয় এদিকে, বেশি রাখ, আয় ঘটক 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 ঘটক, বেশি মারে না।
এই, কাজি কর না, কাজি কর না,
নিজে নিজে তো নিজে তো কলু নিজে তো কলু ডিভোর্স দিম তো ডিভোর্স নে, ডিভোর্স থাকিম না মুই তোর মোর বাপের বাড়ি চলে
না দেয় আজকে না লাগে দেওয়ার, আর একদিন যাস তো হয়েছে, না লাগে দেবার হয়েছে,
পরে
যাই।
না দেয় তো না
যাস,
এ
লাগে দেবার, পরে যাস।
রাখ থাকলে পরে যাস,
আজকে যদি না দেয় তো না
হুট করে খালি বাপের বাড়ি বেরিয়ে না চলে গেল না।
বাদ দে যাওয়া,
জামা টামা খুলি তো পরে যাস।
হুম,
যা খাবি না আরো যায়।
থাবড়াই।
কলম আসতে ডাবই না।
একটা হাত না গালাটা দোষ। কেন অত জোরে মাটি হলো তুই?
থাপ্পড়টা কি চট কি চটটা চড়াল, মোর গাল দিয়ে লাল হয়ে গেছে।
আরে চেহারা বাজি কেমন করতেছে? বড় একটা করে হাত চাবলা চাবলা
নিয়ে ভিডিও বানান নিয়ে।